আপনারা এখন থেকে নিয়ত করবেন কোন বেনামাজি যেন কবর খুঁড়তে না পারে। এ যারা মরবেন এখন থেকে আপনারা একটা জোট গঠন করে এরকম নামাজিদেরকে কবর খননের দায়িত্ব দিবেন, যে কোনো বেনামাজি যেন কবরের পাশে না আসে। কারণ বেনামাজি যারা, এরা মুসলমান না, এরা হলো কাফের। বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করা জিনিসটার নামই হলো নামাজ। যে ব্যক্তি নামাজ পড়ে সে আল্লাহর বান্দা, আর যে নামাজ পড়ে না সে ডাইরেক্ট কাফের। জোরগান কি কাফের? ডাইরেক্ট, ডাইরেক্ট কাফের, কোন গোজামিলের কাফের না, ডাইরেক্ট কাফের। কয়েকটা হাদিস দেখেন, একটা কঠিন হাদিস, লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। তা আপনি মরে গেলে হিন্দুরা আপনার কবর খুললে আপনি খুলবার দিবেন? একটা হিন্দুর চাইতেও বেনামাজি খারাপ। একদম ঠিক কম কেন? আপনার কি বেনামাজির দল নাকি? তো কথা বল না কেন? রাসূল বলেছেন মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজ বাদ দিল সে আল্লাহর সঙ্গে কুফরি করবে। তাহলে বেনামাজি একটা নামাজি ব্যক্তির কবর খুলবে কেন? ইমাম মালিককে প্রশ্ন করা হলো যে বেনামাজি মারা গেলে কি করা লাগবে? ইমাম মালিক বললেন, রাস্তা করে কুত্তে মরলে তোমরা কি করো? রাস্তা কুত্তে মরলে কি করো? বলে রাস্তায় কুত্তে মরে থাকলে আস্তে আস্তে পচে দুর্গন্ধ হবে, রাস্তার মানুষ যাওয়া আসায় কষ্ট পাবে, এই জন্যে আমরা কুকুরকে একটা অজাগাত দাফন করি। অজাগাত দাফন মানে পুঁতে থুই। তো তখন তোমরা কুকুরকে গোসল করে দাও? না, তা তো করে দিই না। কুকুর তোমরা কি কাপড় কাপড় পরাও? তাও তো করি না। কুকুরের কি তোমরা কান্দর দাও? তাও তো দেই না। তাহলে কি করো? তাহলে কুকুরের পা দড়ি লাগা যায় পুঁতে থুই। একটা বেনামাজি মারা গেলে এর চাইতে বেশি করা যাবে না, আর বেনামাজির জানাজায় কোনো নামাজি ব্যক্তিও সামিল হতে পারবে না। কোনো বেনামাজার জানাজায় কোনো নামাজি ব্যক্তি সামিল হলে তার আমল নামায় এক হোক বা পরিমাণ পাপ হয়। সাহেব বলেন, হুজুর এক হোক বা কি? বলে উহুদ পাহাড় পরিমাণ। উহুদ পাহাড়ের সমান বেনামাজের জানাজা যদি আপনি যান ওইরকম পাপ হবে। কি মনে করতেছেন? বেনামাজ মানে আল্লাহর সঙ্গে সরাসরি গাদ্দারি করলো, আর যে ব্যক্তি আল্লাহর সঙ্গে গাদ্দারি করলো তার জন্য আপনি জান্নাতের দোয়া করবেন, ই আর কি মনে করতেছেন? আমাদের এলাকায় কেউ মরলি ওরাই পাঁচজন, গোটা গ্রামে কবর খোঁড়া করতে গেছে পাঁচজন। বাপ বলছে বেড়া করে বলছে ভাই কবর খোঁড়া যাচ্ছি পাঁচ প্যাকেট সিগারেট দে। তো পাঁচ প্যাকেট সিগারেট দিতে তারা ওই প্যাকেট সিগারেট টানা শুরু করছে ওই জায়গা থেকে। কবর খুঁড়তেছে ওই সিগারেট টানতেছে, যাই কোদাল মারতেছে ওই সিগারেট, যাই মাটি তুলতেছে ওই সিগারেট, সমান করতেছে ওই সিগারেট। একটা কবরে যদি পাঁচটা সিগারেট চলে ওই এলাকার মধ্যে ফেরেশতা থাকবে কোন? ফেরেশতারা সবচাইতে দুর্গন্ধকে ভয় করে বেশি। সিগারেট দুর্গন্ধে একটা ফেরেশতা হবে, সব রাস্তা খাড়া আছে। গাজীপুর গোরস্থান নাই রাস্তা, কে ফেরেশতা গোরস্থান বাদ রাস্তা কেন? যে ধোঁয়া উঠতেছে আল্লাহ, আমরা ওটি থাকতে পারি?
আপনি যে বললেন না জর্দা, জর্দা আপনি বাপের সামনেও পান খাবার পারেন, এখন পানের মধ্যে কি ঢুকা থোছেন আল্লাহ ভালো পারেন। জর্দা থোছেন না সুপারি থোছেন, যেটা ইচ্ছে থোছেন। আপনি যদি একটা পান মসজিদের মধ্যে খান কেউ ধরবে, কিন্তু একটা সিগারেট ধরান তো দেখি কত বড় বড়, কার সাথে কি দেয়? সিগারেটের সাথে ধোঁয়া এবং আগুন। হিন্দুরা মরে গেলে মুখত আগুন দেয়, আর মুসলমানের বাচ্চারা যখন সিগারেট খায় তখন জীবিত_মানুষের_মূখে_আগুন জ্বলতেছে। ধরে কোন ঠিক কিনা আপনি বলেন তো? এইরকম একটা মানুষ সিগারেট ধরাচ্ছে আমার এলাকা, আমি দৌড়ে গিয়ে বলছি যে ভাই বিসমিল্লাহ কও, মানে কেবল সিগারেট মুখে আগুন ঠোকা মারবি। আমি বলছি বিসমিল্লাহ কও ভাই, না হুজুর সিগারেট ধরার সময় বিসমিল্লাহ বলা জায়েজ নাই, তো যেটা খাওয়ার সময় বিসমিল্লাহ বলাই জায়েজ নাই সেটা কি খাওয়া যায়?